ত্রিদেশীয় নারী ফুটবল টুর্নামেন্টের খবর। কাল নিজেদের প্রথম ম্যাচে ইন্দোনেশিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ম্যাচ জয়ের লক্ষ্যেই খেলবে বাংলাদেশ, জানিয়েছেন অধিনায়ক আফঈদা খন্দকার। জানালেন, সিনিয়র জুনিয়র বিভেদ ভুলে সেরা টিম কম্বিনেশন নিয়ে লড়বে লাল সবুজের প্রতিনিধিরা। জর্ডানে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়।
টানা দুই সাফ জেতা নারী দলে হঠাৎ অশান্তির আগুন। বিদ্রোহের সে আগুনে কেটেছে প্রায় ছয় মাস। মাঝে জুনিয়রদের দিয়ে পরিস্থিতি সামাল দিতে গিয়ে আরব আমিরাত সফরে জুটেছে লজ্জা। বাস্তবতা বুঝে তাই বিদ্রোহী নয় ফুটবলারকে ত্রিদেশীয় টুর্নামেন্টের দলে নিতে বাধ্য হন কোচ পিটার বাটলার। তবে বাদ দিয়েছেন সাফজয়ী পাঁচ অভিজ্ঞকে। পুনর্মিলনীর এই আসরে সিনিয়র জুনিয়র রসায়ন ফিরল কি সেই পুরনো ছন্দে?
টিম আমাদের আলহামদুলিল্লাহ ভালো দুবাইয়ের থেকে। এখন সিনিয়র জুনিয়র মিলিয়ে একটা সমন্বয় একটা টিম ভালো আছে, একটা শক্ত টিম আমাদের।
এবারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, এবার হচ্ছে আমরা সিনিয়র টিমের অনেকজনকে পেয়েছি, আর সাথে জুনিয়র টিম আছে। টিমের কম্বিনেশনটা খুবই ভালো।
নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ইন্দোনেশিয়া। অচেনা প্রতিপক্ষ বধে শেষ মুহূর্তে নিজেদের ঝালিয়ে নেয়া ঋতুপর্ণা তহুরাদের। তিন জাতীয় টুর্নামেন্ট দিয়েই এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রস্তুতি নিশ্চিত করতে চায় লাল সবুজের প্রতিনিধিরা।
যেভাবে তিনি নির্দেশনা দিচ্ছেন আমরা এভাবে করার চেষ্টা করতেছি। ম্যাচের জন্য এতদিন ধরে আমরা কষ্ট করতেছি, তো ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ভালো একটা ম্যাচ দিয়ে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়বো। আল্লাহর রহমতে টিমের বন্ডিংও ভালো, আশা করছি ভালো একটা কিছু নিয়ে বাংলাদেশে যাব আর মাঠও ছাড়বো।
তিন জুন স্বাগতিক জর্ডানের বিপক্ষে টুর্নামেন্টের দ্বিতীয় ও শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। মুজরাবিন তারেক, jamuna sports.